আচ্ছা বলুন তো, সবচেয়ে তেতো কি? মানে যদি আমি এটা আপনার থেকে জানতে চাই যে করলা তেতো নাকি উচ্ছে তেতো নাকি চিরতা তেতো? কখনো খেয়েছেন চিরতা? আমি খাইনি। উচ্ছে, করলা, তেতো, আর মানে আর কি তেতো আছে আপনি এক্সাম্পল দিতে পারেন, কমেন্টে লিখতে পারেন। এগুলো কি আপনার মনে হয় সবচেয়ে তেতো? আমি আজকে আপনাদের বলবো অ্যাকচুয়ালি সবচেয়ে তেতো কি। আপনি জানেন সবচেয়ে বেশি তেতো কি? আজকে এটা জেনে নিন, এর থেকে বড় তেতো এই পৃথিবীতে আর কিচ্ছু নেই। সবচেয়ে বড় তেতো হচ্ছে সত্য। ইয়েস, ট্রুথ, ঠিক, সত্যি কথা, সত্য বলা, সত্য কিছু করা। আপনি কেন বলছি এটাকে তেতো, আমি এটাকে তাই তো জানতে চাইছেন। আপনি কাউকে সত্যি কথা বলে দেখুন, আপনার সবচেয়ে কাছের মানুষ তেড়ে ফুড়ে আসবে আপনাকে, মুখটা পুরো বিষিয়ে যাবে, মানে তেতো হয়ে যাবে। অনেক সত্যি কথা, মানে অনেক তেতো কথা বলার জন্য বহু সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে। তাই বলে কি সত্যি কথা বলবেন না? অনেকে বলেন যে সবসময় সত্যি কথা বলতে নেই, সব জায়গায় সত্যি বলতে নেই। I agree, I do agree, ঠিক কথা, সবসময় সত্যি কথা বলতে নেই, কোথাও কোথাও কম্প্রোমাইজ করে নিতে হয় যেটুকু প্রয়োজন। কিন্তু তাই বলে যেখানে প্রয়োজন সেখানে কি বলবেন না? দেখুন, যেখানে প্রয়োজন সেখানেও কি আমরা সবসময় বলতে পারি? এক, আমাদের বলার মতন সাহস থাকে না। আরেক, সাহস থাকলেও বলতে পারি না, কারণ তারপরে কনসিকোয়েন্স, মানে সেটা যে কনসিকোয়েন্স হবে সেটাকে আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না হয়তো। রাজনৈতিক ক্ষেত্রে তেতো কথা বলা যায় না, বলা যায় না বহু প্রেমের ক্ষেত্রে, বলা যায় না সম্পর্কের খাতিরে, বলা যায় না ভয়ে, বলা যায় না আগামীর কথা ভেবে। অনেক কিছুই রয়েছে যে কারণে আপনি তেতো কথাটা বলতে পারেন না। এই ধরুন না, রিসেন্টলি কিছু তেতো কথা বলেছিলাম। তেতো কথা বলার জন্য আমার বাড়িতে পুলিশ এসেছিল দুবার। এবার আপনি বলবেন যে কি বলুন বলুন কি ব্যাপার, থাক, হয়ে গেছে, মিটে গেছে, পুলিশ আমাকে কিছু বলেনি, বলার কিছু জায়গাও ছিল না। কিন্তু ওই যে তেতো কথা বলেছিলাম, আসলে জীবনে যেই সেই সকল মানুষগুলো যারা আগ বাড়িয়ে তেতো কথা বলেন, সত্যি কথা বলেন, সত্যের জন্য লড়াই করেন, সোচ্চার হন, তারা অনেক কিছু সহ্য করেন। এটা তো আজকের নয়, যুগ যুগ ধরেই বাস্তব চলে এসছে। আপনি কখনো বলেছেন সত্যি কথা? আপনি কখনো বলেছেন কোনো সত্যি কথা আপনার কোনো প্রিয়জনকে? বলে দেখুন একবার। আমরা অনেক সময় অনেক সত্যি এ কারণে বলতে চাই না, এই ভেবে থাক না, দুটো সত্যি বললে যদি সম্পর্কটা ভালো থাকে, সত্যিটা বলতে গেলে হয়তো সম্পর্কটা খারাপ হবে। অনেক সত্যি সম্পর্কে এমন থাকে যেটা আপনি বারবার যত বলবেন, নিজেকে এটা প্রমাণ করার চেষ্টা করবেন যে আপনি একদম ঠিক, আপনি একদম ঠিক, দেখবেন তত আরও জিনিসটা খারাপ হতে থাকবে, খারাপ হতে থাকবে। কখনো কখনো সত্যিটাকে মানুষ থামিয়ে দেয়, ঠিক আছে, কিন্তু মুশকিলটা কি জানেন, এই সত্যি শোনার পর অনেকেই নিতে পারেন না, কারণ তেতো খাওয়ার পর একটু কষ্ট হয়। I know, I can understand.
বাট তাই বলে সবসময় তো সত্যি বলতে পিছপা হওয়া যায় না। জীবনে অনেক মানুষ এমন রয়েছেন যারা আমাদেরকে ইন্সপায়ার করেছেন অতীতে, শুধু সত্যি কথাগুলো বলে বলে। তাদের কাছ থেকে সত্যি শিখে আমরা ইন্সপায়ার্ড হয়েছি। জীবনে সবসময় সত্যি বলতে গেলে সাহস লাগে। বড় বড় কথা তো বলা যায়, কিন্তু যখন প্রশাসনিক ক্ষেত্র বা শাসকের বিরুদ্ধে সত্যি কথা বলতে হয় তখন দম লাগে। আজকে আপনি শাসকের বিরুদ্ধে বলছেন, একটা সময় কেউ ব্রিটিশের বিরুদ্ধে বলতো, সে সময় দম লেগেছিল। অনেকেই বড় বড় কথা বলেন, আপনার মেরুদণ্ড নেই, আপনার মেরুদণ্ড নেই। <laughs> এ কথা বলা যায়, যতক্ষণ আপনি এই কথাটা বলছেন ততক্ষণ আপনি এই টেস্টটা করছেন না। সত্যি কি আপনার মেরুদণ্ডটা আছে যিনি এই কথাটা বলছেন? মেরুদণ্ড সকলেরই থাকে, কারণ আমরা মেরুদণ্ডী প্রাণী। কিন্তু সত্যি কথা বলার মতন পরিস্থিতি সবার থাকে না, সাহস তো অনেক দূরের কথা। জীবনে অনেক কিছু বলতে গেলেই অনেক কিছু ভেবেচিন্তে বলতে হয়, কারণ আমাদের সঙ্গে অনেক কিছু জুড়ে থাকে। বাট সত্যি কথা বলাটা হ্যাবিট করা উচিত। সত্যি বলা আর রূঢ়ভাবে বলা কিন্তু এক নয়। আপনি খুব মিষ্টি হেসেও সত্যি কথা বলতে পারেন। যদি কেউ সত্যি শোনার মতন ক্ষমতা রাখেন তাহলে তিনি আপনাকে অ্যাকসেপ্ট করবেন। আর বেশিরভাগ ক্ষেত্রে আপনি দেখবেন সেটা অ্যাকসেপ্টেড হবে না। কোনো না কোনোভাবে, কখনো না কখনো আপনার বিরুদ্ধে কোনো না কোনো রিভেঞ্জ নিয়েই নেওয়া হবে। বাট আপনি নিজে ডিসাইড করুন আপনার মোরাল ভ্যালিউসগুলো আপনি কীভাবে রাখবেন। আদৌ কি আপনি সত্যি বলতে চান? দেখুন, আপনি জীবনে এত ভারী ভারী কথা নাই বা বলতে পারেন, এত ভারী ভারী জিনিস নাই বা শুনতে পারেন, কিন্তু লাইফের প্রত্যেকটা পদে আপনাকে এই পরিস্থিতির সম্মুখীন কিন্তু হতেই হচ্ছে। সেটা আপনার বাড়িতে হোক বা আপনার অফিসে বস, আপনার কলিগস, আপনার বন্ধু বান্ধবরা, আপনার কাজিনস, আপনার রিলেটিভস, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি যাবেন, এই জিনিসটার সম্মুখীন আপনাকে হতেই হবে। তাই আপনি এটা থেকে বাঁচতে পারবেন না। আমিও পারিনি, কেউ পারবে না। তাই সত্যি কথা বলার হ্যাবিট রাখুন। আবারও বলছি, সত্যি বলতে গিয়ে এমন কিছু হর্ষ বলবেন না যেটা শুনতে খারাপ লাগলেও আপনার অভিব্যক্তিতে খারাপ। সত্যি কথা শুনতে খারাপ লাগতে পারে অনেক সময়, কিন্তু সেটা এতটা খারাপভাবে বলবেন না। দেখুন, এটা আমি সাজেস্ট করছি না, আমার এটা মনে হয় যে আমি অনেক সত্যি অতীতে বলেছিলাম বলে আমার অনেক ক্ষতি হয়েছে, ইভেন এখনও হচ্ছে, হয়তো আগামী দিনেও হবে। রিসেন্টলি আমি আমার এক বন্ধুকে জিজ্ঞেস করেছিলাম যে আমার সঙ্গে প্রচুর মানুষের সম্পর্ক কেন খারাপ হচ্ছে। সে আমাকে বলল, কারণ তুমি সত্যি বলা শুরু করেছো। তাই সত্যি বলা কোনো বীরের কাজ নয়, সত্যি কথা বলা আমার ধর্ম হওয়া উচিত, এটা আমার চরিত্র হওয়া উচিত। আমি তো বলার চেষ্টা করি, আপনি কি বলেন? চেষ্টা করুন, তবে কাউকে দুঃখ দিয়ে নয়। মানে দুঃখ তিনি এমনিই পাবেন যদি পাওয়ার হয়, তবে সত্যি কথা বলার চেষ্টা করুন। এই ভেবে নয় যে কেউ দুঃখ পাবে, এই ভেবে নয় যে কেউ আপনাকে ঠিক বুঝবে কিনা, তবে সত্যি কথা একটু বুঝে বলা উচিত। যেন তেন প্রকারণ সত্যি বলা যায় না। সত্যি বলার জন্য একটু হ্যাবিট থাকা উচিত, একটু প্রস্তুতি থাকা উচিত। আমার এই ভিডিওটা সত্যি বলার জন্য নয়, আমার এই ভিডিওটা এই জন্যই ছিল, এটা নিজের এক্সপ্রেশনটা কোথাও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম যে দেখুন, সত্যি বলতে গিয়ে অনেক কিছু হারিয়েছি, হয়তো আগামী দিনে আরও হারাবো।
কিন্তু স্বভাব যখন হয়ে গেছে সত্যি বলার, থামানো তো যাবে না, কি করা যাবে, আদত সে মজবুর। ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আর দেখুন, আপনি নিজেও যদি কিছু বলতে চান আমাকে লিখে ফেলতে পারেন। iambose@gmail.com আমার মেল আইডি রইল আপনার জন্য। আপনি মেলে কোনো গল্প লিখতে পারেন, আপনার কথা আমাকে লিখতে পারেন, গল্প আকারে হলে ভালো হয়। এই ভয়েস অফ কুনাল অ্যাকচুয়ালি ছিল রেজ your voice, আপনার ভয়েস প্রকাশ্যে আনুন, বলুন যা বলার ইচ্ছে হচ্ছে। কেন চুপ করে থাকবেন, কেন নিজেকে চুপ করে রাখবেন? বলুন, বীরত্বের সঙ্গে বলুন, ডর সে বলুন। ডর কিস বাত কা, ভয় কিসের? প্লিজ বাংলা পক্ষ আমার পিছনে পড়ে যেও না। বলুন, বলুন, সত্যি বলুন, সত্যতার সঙ্গে বলুন। আমাকে লিখুন iambose@gmail.com-এ। আমি আপনার লেখা পড়ব, আপনার গল্প পড়ব। আপনার জীবনে যদি কোনো সত্যি থাকে, ব্যথা থাকে, যন্ত্রণা থাকে, বা এমন কিছু থাকে যেটা গল্পাকারে আপনি বলতে চান, প্লিজ বলুন আমাকে, আমি আপনার গল্প তুলে ধরবো সকলের সামনে। আর এই চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন, এক্ষুনি করে দিন। ফেসবুকে দেখছেন তাহলে ইউটিউবে যান, ভয়েস অফ কুনাল সার্চ করুন, সাবস্ক্রাইব করুন। আর ফেসবুকে দেখলে প্লিজ শেয়ার করতে ভুলবেন না। সত্যি বলবো, আবার একটা ভিডিওতে দেখা হবে। আপাতত শেষ করছি, বাই বাই।